কপালভাতি শুধু ঝাটকা দিয়ে আপনার ভিতরের কার্বন ডাইঅক্সাইডকে বের করেন। আপনি দেখুন ভালো করে, শুধু লাভই লাভ, উপকার আর উপকার। করতে থাকেন দিনে দুইবার, পাঁচ মিনিট থেকে দশ মিনিট, যতবার করবেন ততই লাভ। না পারলে যতক্ষণ যতক্ষণ ধরে করবেন ততক্ষণই লাভ। শুধু পেটের মধ্যে থেকে আপনি একটা বাড়ি দিবেন, এখান থেকে এক ঝটকা মেরে আপনি ভিতর থেকে বায়ুকে বের করবেন। আপনার ডাইজেস্টিং পাওয়ার বেড়ে যাবে, আপনার অ্যাবডোমিনাল এরিয়া, আপনার লাজ, আপনার বৃহদন্ত এবং ক্ষুদ্রান্ত ক্রিয়া বেড়ে যাবে, আপনার ভিতরের যত সমস্যা সব দূরীভূত হবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ আসবে, মেটাবলিজম বৃদ্ধি পাবে। আপনার সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে যে আপনার ক্লান্তি বোধ ছিল, আপনি সারাদিন অফিস থেকে এসে যদি বাসায় কিছু সময় ধরে এটা করতে পারেন, সাথে সাথে আপনি নতুন উদ্দীপনায় আবার আপনাকে ফিরে পাবেন। নার্ভাস সিস্টেম অনেক ডেভেলপ হবে, সাথে সাথে নার্ভাস সিস্টেমগুলোর মধ্যে যে আপনার বহুদিন ধরে যে নার্ভাস সিস্টেমটা ক্রিয়াশীল ছিল না, সেটা আবার নতুন করে চালু হবে। শ্বাসজনিত প্রবলেম, শ্বাসের বহুত সমস্যা থাকবে, আপনি যখন এই ক্রিয়াটি চালু করবেন তখন আপনার মধ্যে শ্বাসজনিত সমস্যা দূর হতে শুরু করবে। আপনার অক্সিজেন সিলিন্ডার বেড়ে ফুলফিল হয়ে যাবে। আপনি এতদিন শ্বাস নিতেন, আপনি জানেনই না কতটুকু শ্বাস নিচ্ছেন, আপনার লাং নতুন করে কাজ শুরু করবে, পুরা লাংটাকে ভরে শ্বাস নিতে পারবেন। সাইনাসের সমস্যা থাকলে দূরীভূত হবে। পুরুষের যখন বয়স বাড়ে তখন প্রোস্টেট গ্রন্থিগুলোকে অনেক প্রবলেম দেখা যায়। যদি আপনি এই কপালভাতিটা ঠিক মতো করতে পারে, প্রোটেস্টের প্রোটেস্ট গ্রন্থি সমস্ত দোষ ঠিক হয়ে যায়। করতে থাকেন। পাইলসের প্রবলেম সারতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের মেদ সারাতেই সহায়তা করে এবং অবাঞ্ছিত মেদ কমাতে সহায়তা করে। কারণ এখানে প্রতি মুহূর্তে যেভাবে আপনি এখানে বাড়ি দিচ্ছেন, এখানে মেদ কাটতে সহায়তা করে।
শরীরে টিউমার হওয়ার প্রবণতা প্রত্যেকেরই থাকে। আপনি দশ বছর আগে যে আঘাতটি খেয়েছিলেন সে আঘাত থেকে একটা সিস্ট তৈরি হয়, সেই রক্ত জমাট হয়ে ভবিষ্যতে যে টিউমার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনি যদি এটা করতে পারেন সঠিক নিয়মে প্রতিদিন সময় ধরে, বা আপনার টিউমারের লক্ষণ দেখা দিচ্ছে যদি এখন থেকে শুরু করেন, তাহলে টিউমারের টিউমার থেকে আপনি মুক্তি লাভ করবেন। এবং যাদের শরীরে অনেকের দেখা যায় চলতে ফিরতে অনেকের গায়ে সারা শরীরে টিউমার ঝুলে ঝুলে থাকে, এই এটা যদি তারা প্রতিনিয়ত করতে পারে প্রতিদিন দুই তিন ঘন্টা দুই তিন বেলা, তাহলে অবশ্যই সে উপকার পাবে এই কপালভাতি ক্রিয়ার মাধ্যমে। স্কিনের গ্লো বাড়তে থাকে, ত্বকের আপনার আলাদা করে কোনো মেকআপ বা কোনো কসমেটিক ব্যবহার করতে হবে না, অটোমেটিক আপনার গ্লো বাড়তে থাকবে। কারণ আপনার অক্সিজেন যখন ভিতরে থাকবে, ভিতর থেকে সৌন্দর্য বেরিয়ে আসবে। শুধু নিয়ম একটাই, আপনি সোজা হয়ে বসে থাকবেন, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি যে কোনো সুন্দরভাবে স্ট্রেট হয়ে বসে, এক কথা মেরুদণ্ডকে সোজা রেখে, আমি পদ্মাসনে বসেছি বলে আপনাকে পদ্মাসনে বসতে হবে মানে নাই। আমি বারবার বলি, আমি করছি আপনাকে করতে হবে তা না। আপনি সুখাসনে, চেয়ারে বসে, অফিসে বসে, গাড়িতে বসে, যে কোনো জায়গায় জাস্ট আপনার মেরুদণ্ডটাকে সোজা করে এক ঝাটকা মেরে আপনি বাতাসটাকে বের করার চেষ্টা করুন, আপনার অক্সিজেনটাকে ফুলফিল করুন, আপনার সিলিন্ডারকে পরিপূর্ণ করুন। জাস্ট দেখুন, আমি শুধু ঝাটকা মেরে বায়ুটাকে বের করছি, আর কিছুই না, অটো আবার ফুলফিল হচ্ছে বেলুনের মতো। যাদের হাই প্রেশার আছে তারা অবশ্যই একটু স্লো করবেন, যাদের হাই প্রেশার নাই বা লো প্রেশার তারা জোরে জোরে করবেন। যারা হাই প্রেশার রুগী তারা অবশ্যই একটু হালকা করুন, ঠিক এরকম করতে থাকেন, কোনো সমস্যা নেই। আপনি একটু সাহস করে বসুন, একটু সময় নিয়ে বসুন, সারাদিন অনেক সময় অপচয় করুন, টিভি দেখতে বসেছেন বা আপনি গল্প করছেন বা বন্ধুদের সাথে আড্ডা মারছেন, যেভাবে থাকুন না কেন সোজা হয়ে আপনি এটা করুন। আজকে আপনার জীবনযাত্রার মান চেঞ্জ হয়ে যাবে। যারা ধৈর্য নাই তারা অনেক টেনশন করেন, টেনশন ফ্রি হয়ে যাবেন। যারা অতি অস্থির প্রকৃতির তাদের অস্থিরতা দূর হবে। যারা অনিয়ন্ত্রিতভাবে ঘুম হয়, যাদের ঘুম হয় না তাদের ঘুম আজকে করে দেখুন, ঘুমটা আপনার অনেক ডিপ ঘুম হবে, সাউন্ড স্লিপ যেটা বলি, ঘুমটা সুন্দর হবে।
শুধু করতে থাকুন। আপনি যেখানেই আছেন, যে যেভাবে আছেন, এখনই আমার সাথে শুধু না দেখে আমার সাথে প্র্যাকটিসটা শুরু করুন। এই মুহূর্ত থেকে দেখুন আপনার মধ্যে কত চেঞ্জ আসে। বয়সে বৃদ্ধ বয়সে অনেক ব্যক্তি আছে যারা লাঠি হাতে করে মাজাটা পূজা করে চলতে হয় বা চলে লাগে, কারণ তাদের তখন আমাদের লাম্বার এরিয়া বা আমাদের অ্যাবডোমিনাল এরিয়া অ্যাবডোমিনাল এরিয়াগুলো যখন দুর্বল হয়ে যায় তখন তারা ভর রাখতে পারে না। সেজন্য তাদের এই ক্রিয়াটা যদি করতে পারে প্রতিদিন, তাদের বৃদ্ধ বয়সে লাঠির উপরে ভর দিয়ে চলতে হবে না। জাস্ট একটাই কাজ, শুধু এক ঝাটকা মেরে বায়ুটাকে বের করুন। চোখের নানা রকম সমস্যা দূর করতে এর বিকল্প কিছু নাই। এটাও আপনি করতে পারেন। যখন এটা করবেন চোখটাকে রিফ্রেশ হয়ে যাবে। মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য বা যারা মস্তিষ্ক খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে তারা যদি এখন থেকে প্র্যাকটিসটা চালু করেন তাহলে দেখতে পারবেন মস্তিষ্ক অনেক স্ট্রং হয়ে বা ঠান্ডা হয়ে হওয়া শুরু হয়ে গেছে। মস্তিষ্ক থেকে অবাঞ্ছিত টেনশনগুলো ঝরে যাবে। আপনি নেগেটিভ থিঙ্কিং থেকে বেরোনো শুরু শুরু করবেন। আপনি তখন থেকে পজিটিভ থিঙ্কিং করবেন, পজিটিভ ভাবনা শুরু হবে এবং পজিটিভ ভাবনা আপনাকে অনেক শান্ত মেজাজে রূপান্তরিত করবে। আপনার অক্সিজেনের ফিলিং সিলিন্ডার অক্সিজেনের সিলিন্ডারটি ফুলফিল করুন। এই ক্রিয়ার মাধ্যমে আপনার হার্ট, কিডনি, লিভার সচল থাকবে। আপনার মধ্য থেকে যে খারাপ কার্বন ডাইঅক্সাইড আছে সেগুলো দূরীভূত হবে। এখন থেকেই, এই মুহূর্ত থেকেই এই ক্রিয়াটি শুরু করুন, কপালভাতি। এর গুণাগুণ বলে শেষ করতে পারবো না, তবে অবশ্যই আপনারা এটা এটা নিয়মিত করবেন এবং নিয়মিত করে আপনারা এর রেজাল্টটা হাতে নাতে পাবেন এবং পেলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। কপালভাতি এটা প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে ফেলা। আমরা প্রকৃতিরই সন্তান, যত পারবেন প্রকৃতির মতো নিজেকে মিলে ধরা, কারণ আমাদের ভিতরে অক্সিজেনের ভাণ্ডারটা যদি ফুলফিল না হয় আমাদের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, চোখে ঝাপসা দেখা, শরীরের ক্লান্তি বোধ করা এবং খাবার যাই খাচ্ছেন না কেন সেই খাবারটা হজমের ডাইজেশনের প্রবলেম হওয়া, সমস্ত কিছু যদি আপনি এটা করতে পারেন, জাস্ট এটুকুই। আমার হাতটা দেখেন, আপনি শুধু যখন এটা করা শুরু করছেন, আপনার ভিতরে সমস্ত অর্গানগুলো কাজ করা শুরু হচ্ছে, সমস্ত ডাইজেশন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, ইনার অর্গানগুলো অবশ্যই অ্যাক্টিভ হয়ে উঠছে, ব্লাড সার্কুলেশন খুব দ্রুত হচ্ছে। আর জানেন তো, ব্লাড সার্কুলেশন যদি দ্রুত না হয় বা ব্লাড সার্কুলেশন যদি সঠিকভাবে না হয়, আমাদের শরীরের কোষগুলো মারা যায় এবং খুব দ্রুত বৃদ্ধের দিকে মানুষ দ্রুত অগ্রসর হয় এবং আপনার যৌবন ধরে রাখতে পারবেন না। যৌবন ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে এটা করতে হবে। জাস্ট আপনি সোজা হয়ে শান্ত হয়ে বসুন, আপনি চেয়ারে বসুন, আপনি যে কোনো জায়গা বসুন, সিটে বসুন, গাড়িতে বসুন, আপনি বিছানায় শোবার আগে বসুন, জাস্ট এইটুকুই। আপনি কিছু না হোক এক মিনিট করুন, এক মিনিট আপনার কাছে এক মিনিট আমি চেয়ে নিলাম আপনার জন্য। সেই এক মিনিট যদি এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে পারেন, সারাটা জীবন আপনার ক্লান্তিবোধ, দুর্বলতা থাকবে না, হাইপার টেনশন দূর হয়ে যাবে, শরীরের মধ্যে একটা নতুন উদ্দীপনা কাজ করবে। আমি আবারও বলছি, কসমেটিক ব্যবহার করতে হবে না, শরীরে গ্লো বেড়ে যাবে, স্কিন গ্লো এত সুন্দর হবে আপনি নিজেই টের পাবেন। এই ক্রিয়াটি করে যদি আপনার ভালো লাগে, অবশ্যই আমি আবারও বলবো, আপনার কাছে আমার পারিশ্রমিক হিসেবে চাওয়া একটাই, শুধু সাবস্ক্রাইবটা করবেন। এতে আপনার কোনো সম্পদ নষ্ট হবে না, টাকা পয়সা নষ্ট হবে না। জাস্ট একটা ক্লিক করে সাবস্ক্রাইবটা অন করবেন এবং আমাকে আপনার সাথে বন্ধু হিসেবে বানিয়ে নেবেন। এটুকুই চাওয়া। ভালো থাকবেন।